ঘনশ্যামপুর সিরাজদিখান উপজেলার অন্তর্গত একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্বর্গরাজ্য এবং ঐতিহ্যবাহী গ্রামের নাম। মুন্সিগঞ্জ জেলার প্রাকৃতিক দৃশ্য আর সংস্কৃতির মেলবন্ধন ঘটায় এই গ্রামটি একটি বিশেষ স্থান দখল করে রয়েছে। এখানে আমাদের যাত্রা শুরু হবে এই গ্রামের ইতিহাস, সংস্কৃতি, সমাজ এবং প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে। ঘনশ্যামপুরের ইতিহাস প্রাচীন ও ঐতিহ্যবাহী। এই গ্রামে বসবাসকারী জনগণ মূলত কৃষিজীবী। বর্তমানে এই গ্রামে প্রবাসীদের বেশিরভাগই পেশাজীবী রয়েছে। বিধ্বংসী যুদ্ধ এবং পরিবর্তনশীল রাজনৈতিক পরিস্থিতির মধ্যে দিয়ে গ্রামটি আজও তার ঐতিহ্য ধরে রেখেছে। স্থানীয়রা জানান, গ্রামটির নামকরণ হয় শ্যামপুর কালে কৃষিপ্রধান এই অঞ্চলের জন্য, যা ছিল এক স্বপ্নের মতো। এটি চলমান কৃষি কার্যক্রমের মধ্যে থাকা সবুজ প্রকৃতি ও সরল জীবনযাত্রার প্রতীক। এখানে হিন্দু মুসলিম মিলেমিশে বসবাস করে আসছে যুগের পর যুগ ধরে, যা তাদের এলাকাকে আরও সমৃদ্ধ করে। যে কোনো ঈদ, পার্বণ এবং পুজোতে সবাই মিলেমিশে যেন তাদের পরিবারের মতো। ঘনশ্যামপুরের সংস্কৃতি একদিকে যেমন কৃষিকাজের সাথে সম্পর্কিত, তেমনি অন্যদিকে বিভিন্ন উৎসব আয়োজনের মাধ্যমে সমাজের ঐক্য ও বন্ধন তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পহেলা বৈশাখ নবান্ন সামাজিক উন্নয়নের অংশ হিসেবে এখানকার সাংস্কৃতিক জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। স্থানীয় গান, নৃত্য এবং লোকশিল্প এখানে খুবই সমৃদ্ধ। এই গ্রামে অসাধারণ দেখার মতো মসজিদ, মন্দির, ঈদগাহ, বিশাল বড় কবরস্থান রয়েছে। সবচেয়ে বড় কথা, গ্রামটি নীরব ও সবুজে ঘেরা। গ্রামটি ঘিরে রয়েছে সুবিশাল সবুজ ক্ষেত, নদী ও বনাঞ্চল।
এখানকার প্রাকৃতিক সৌন্দর্য প্রকৃতির সাথে মানুষের সামঞ্জস্যকে তুলে ধরে। নিঃসন্দেহে এই গ্রামটির প্রধান আকর্ষণ হল চিত্রা নদী, যা গ্রামটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। মিষ্টি পানির মাছ এবং নৌকা চালায় স্থানীয় জনগণ, যা তাদের জীবনযাত্রার একটি অংশ। ঘনশ্যামপুরের মানুষ সাধারণভাবে অতিথিপরায়ণ এবং সদয়। তারা নিজেদের মধ্যে সমাজবদ্ধ এবং সহযোগিতামূলক জীবন যাপনে অভ্যস্ত। স্থানীয়দের মধ্যে বয়স্কদের সম্মান, ছোটদের প্রতি সদয়তা এবং একে অপরের সহায়তায় নিশ্চিতভাবেই একটি সুন্দর সমাজ নির্মাণ করেছে। ঘনশ্যামপুরে এসে বোঝা যায় প্রাকৃতিক ও সংস্কৃতির মেলবন্ধন কেমন হতে পারে। এই গ্রামের প্রতি মানুষের ভালোবাসা এবং এলাকার ঐতিহ্যগুলো ধরে রাখতে তাদের প্রচেষ্টা আগামী প্রজন্মের জন্য এক অনুপ্রেরণা হিসেবে কাজ করবে। একটি ছোট গ্রাম, কিন্তু এর গুরুত্ব ও ঐতিহ্য অনেক বড়। স্থানীয় সংস্কৃতি, কৃষির উন্নয়ন এবং প্রাকৃতিক সৌন্দর্য এই অঞ্চলের সক্রিয়তা বাড়ায়। আমাদের গ্রাম হলো স্থানীয় মানুষের অভিব্যক্তি। আমাদের গ্রাম হলো আমাদের প্রাণ, বলেন স্থানীয় একজন বৃদ্ধ। এখানে সবুজ ক্ষেতের মাঝে আমাদের জীবন কাটে এবং আমরাই সেটাই ভালোবাসি। আমরা আশা করি ঘনশ্যামপুরের এই ডকুমেন্টারির মাধ্যমে আমরা আরও মানুষ ও গ্রামের সৌন্দর্য ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারব এবং তা রক্ষায় আগ্রহী হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।